আমরা আজকে শিখবো ভার্বের বেস ফর্ম সম্পর্কে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম কি এবং কিভাবে আইডেন্টিফাই করতে পারি। দেখো আমি কি বলছি, এস মুক্ত প্রেজেন্ট ভার্ব মানে V1 হবে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হতে হবে বেস ফর্ম হতে গেলে, তবে ওইটা এস মুক্ত হইতে হবে। এস মুক্ত মানে কি, অর্থাৎ লাস্টে এস থাকতে পারবে না। দেখো এখন এই তিনটা ভার্ব দেওয়া আছে, এই তিনটা ভার্বের মধ্যে কোনটা বেস ফর্ম এটা কিভাবে বুঝবো? প্রথম কথা হইতেছে প্রেজেন্ট ভার্ব হইতে হবে এবং এস মুক্ত হইতে হবে। এখন দেখো তো এই তিনটার মধ্যে প্রেজেন্ট কোনটা কোনটা, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে প্রেজেন্ট। হেড তো আর প্রেজেন্ট না, তার মানে হেড হওয়ার সুযোগ নাই, তার মানে এই দুইটার যে কোনো একটা হইতে পারে কি Base Form of verb, মানে base verb যেটা বলতে পারি, এটা হইতে পারে। এখন কোনটা হবে এস মুক্তটা? দেখো তো এখানে কি আছে, লাস্টে এস আছে, তাহলে ওইটা কি হইতে পারবে না? তাহলে কোনটা হবে, ওই হ্যাভটাই হবে আমাদের কি মানে ভার্বের বেস ফর্ম। এখন এই তিনটার মধ্যে কোনটা হবে, do, does এবং ডিড. দেখো তো কোনটা প্রেজেন্ট, এই দুইটা প্রেজেন্ট, তার মানে এই দুইটা যে কোনো একটা হবে, প্রেজেন্ট হইতে হবে এবং এস মুক্ত হইতে হবে। দেখো তো এটা লাস্টে কি আছে, এস আছে, তার মানে এটা কি হইতে পারবে না, এটা হইতে পারবে না। তাহলে সঠিক আনসার কোনটা হবে, ডু এবং হ্যাভ হবে আমাদের base form of verb.